মাইথন ও পঞ্চেত ড্যাম থেকে জল ছাড়া হচ্ছে তিপ্পান্ন হাজার কিউসেক। মাইথন থেকে জল ছাড়া হয়েছে একুশ হাজার পাঁচশো এবং পঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়েছে একত্রিশ হাজার পাঁচশো কিউসেক। আপনারা দেখছেন সেই ছবি। মাইথন ও পঞ্চেত থেকে জল ছাড়া হয়েছে তিপ্পান্ন হাজার কিউসেক। এমনিতেই গত কয়েকদিনে প্রেসে তার উপর ফের তিপ্পান্ন হাজার কিউসেকে জল ছাড়া হয়েছে। মাইথন থেকে জল ছাড়া হচ্ছে একুশ হাজার পাঁচশো এবং পঞ্চেত জলাধার থেকে একত্রিশ হাজার পাঁচশো কিউসেকে জল ছাড়া হয়েছে। মোট তিপ্পান্ন হাজার কিউসেকে জল ছাড়া হয়েছে এই দুইটি জলাধার থেকে। আপনারা দেখছেন সেই ছবি। পঞ্চেত এবং মাইথন দুটি জলাধার থেকে এই জল ছাড়া হচ্ছে। মোট তিপ্পান্ন হাজার কিউসেকে জল ছাড়া হয়েছে এই দুইটি জলাধার থেকে। স্বভাবতই নদী তীরবর্তী যে সমস্ত অঞ্চলে মানুষজন রয়েছেন তাদেরকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করা হয়েছে এবং তাদেরকে সতর্ক থাকতেও বলা হয়েছে। আপনারা দেখছেন সেই ছবি। মাইথন এবং পাঁচে দুটি জলাধার থেকে মোট তিপ্পান্ন হাজার কিউসেকে জল ছাড়া হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন ছোটন সেনগুপ্ত। ছোটন, কি ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ?
দেখো প্রবীরদা, একেবারে মাইথন এবং পাঞ্চেত দুই জলাধার থেকে কিন্তু জল ছাড়া অব্যাহত রয়েছে। আজকের যেটা রিপোর্ট যে মাইথন এবং পাঞ্চেত থেকে মোট বাহান্ন হাজার নশো একানব্বই কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন থেকে একুশ হাজার ছশো একচল্লিশ কিউসেক এবং পাঞ্চেত থেকে একত্রিশ হাজার তিনশো পঞ্চাশ কিউসেক, মোট বাহান্ন হাজার নশো একানব্বই কিউসেক জল ছাড়া শুরু করলো ডিভিসি। এবং গতকালও কিন্তু ছেচল্লিশ হাজার কিউসেক জল ছেড়েছে। তবে নদী তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে এবং বরাকর এবং দামোদর দুই নদীর কিন্তু জলস্তর একেবারে বেড়ে চলেছে, যেহেতু ডিভিসি রানা কিন্তু একেবারে জল ছাড়ছে। ডিভিসি সূত্রে খবর যে ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টিপাত এবং যে টানা বর্ষণ চলছে এবং ঝাড়খণ্ডের যে আপার লেভেল এলাকায় যে ড্যামগুলো রয়েছে তিলাইয়া, কোনার এবং তেনুঘাট, আর সেখান থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে এবং সেই জল যখন মাইথন এবং পাঞ্চেতে ঢুকছে এবং সেই কারণে কিন্তু জল ছাড়া জল ছাড়তে বাধ্য হচ্ছে ডিভিসি সূত্রে।
এবং ডিভিসি কর্তৃপক্ষের দাবি, যদি ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টিপাত চলতে থাকে এবং এই যে আপার ভ্যালি এলাকায় যে সমস্ত ড্যাম রয়েছে সেখান থেকে যদি টানা জল ছাড়ে, তাহলে কিন্তু তারাও কিন্তু আগামী দিনে জল ছাড়তে জল ছাড়ার পরিমাণ বাড়াবে। তবে দেখা যাচ্ছে ডিভিসি গত কয়েকদিন ধরে কিন্তু জল ছাড়ার পরিমাণ কিন্তু ধাপে ধাপে বাড়ছে। তবে এখনো পর্যন্ত পশ্চিম বর্ধমান জেলায় কোনো কিন্তু কোনো প্লাবিত হওয়ার খবর নেই। তবে জেলা প্রশাসনের তরফে কিন্তু সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে কোনো ধরনের প্লাবন বা কোনো বন্যা যাতে অর্থাৎ জল মগ্ন না হয়। আর সমস্ত ধরনের ব্যবস্থা কিন্তু ইতিমধ্যে জেলা প্রশাসনের তরফে কিন্তু রয়েছে, অর্থাৎ দৃষ্টি আকর্ষণ রয়েছে। তবে এখনো পর্যন্ত কিন্তু পশ্চিম বর্ধমান কিন্তু কোনো জেলায় প্লাবিত হওয়ার কোনো খবর নেই।
একদমই ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্তের সঙ্গে।